আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার একটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর এই তো মা কিন্তু করে নিয়েছে alu bharta আর ভাত এবং dim bharta। তো দেখো মা কিন্তু আমার ভাতের উপর ঘি দিয়ে দিচ্ছে, আর ঘি দিয়ে ভাত খেতে যে কত টেস্টি লাগে কি বলবো। আর সাথে alu bharta হলে অসাধারণ, আর যদি থাকে dim bharta তাহলে আর কি লাগে বন্ধুরা। তো এই তো আমি কিন্তু মজা করে খেয়ে নিচ্ছি, খুবই মজা ছিল। তো আমি কিন্তু অনেক মজা করেই খেলাম alu bharta। তারপর সকালবেলা এরকম কিন্তু গরম গরম ভাত, alu bharta, dim bharta এগুলো দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার তো খুব ভালো লাগে এভাবে খেতে, একদম পিওর বাঙালি খাবার। তো একদম মজা করে খেয়ে নিলাম। ভয়েস দিতে এসে তো আমার আবারও খেতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে টাইম মেশিনে করে আবার সকালে চলে যাই। তো এতে আমি কিন্তু মজা করে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর খাওয়া শেষ করে আমি কিন্তু একটু পড়াশোনা করে নিচ্ছিলাম। আর পড়াশোনা শেষ করেছি, সমাজ পড়েছি, রচনা, তো এগুলো পড়ে নিয়েছি। আর তারপর মাকে আমি বলছিলাম, মা আমার তো পড়াশোনা শেষ, তাহলে আমি একটু বাইরে খেলাধুলা করতে গেলাম। তারপর মা বললো আচ্ছা যাও। তো তারপর বাইরে খেলাধুলা করতে গেছি, তেমন কেউ আসেনি। পরে দেখি সানিয়া চলে এসেছে। তো তারপর সানিয়ার সাথে খেলাধুলা করছিলাম, হঠাৎ দেখি আবার নাহিয়াও এসেছে। তবে আবিদ সকালবেলা না আসে না, তো ইনশাল্লাহ আবিদ বলেছে কালকে আসবে। তো আজকে কিন্তু এভাবেই খেলাধুলা করে নিলাম আমরা তিনজন মিলে। আর তারপর আমরা যখন খেলাধুলা করছিলাম তখন মা রান্না করছিল। এই তো মা কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছে মাছগুলো। তো মা কিন্তু এখানে মাছের একটা মানে ঝোল করবে, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বড় বড় এরকম আলু দিয়েই তো মা বড় বড় আলুগুলোই কষিয়ে নিচ্ছে। আর আমার তো এভাবে খেতে দুর্দান্ত লাগে। আর মা কিন্তু এখন ঝোলের পানি দিয়ে দিল, আর এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর ঝোলটা ফুটে উঠলেই মা মাছ দিয়ে দিবে। তো মা কিন্তু এখানে কিছুটা কেটে রাখা কাঁচামরিচ দিয়েছে, তাহলে কিন্তু খুবই সুন্দর একটা মানে ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা মা কিন্তু এখন দিয়ে দিল ভেজে রাখা মাছগুলো। তো এটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো তোমরা এভাবে বড় বড় আলু দিয়ে এভাবে ট্রাই করতে পারো, তাহলে না খেতে অনেক মজা লাগে। তো বেশ কিছুক্ষণ রান্না করার পর কিন্তু মা নামিয়ে নেবে। আর মা কিন্তু ঈদের বাজার গুছিয়ে নিয়েছে, তারপর মাছ মাংস মুরগি কেটে নিয়েছে, ডিপ ক্লিন করেছে, আসলে কি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে নিয়ে গেছে।
আর বাবা কিন্তু আমার অসুস্থ ছিল, আমার বাবা এই জন্য কিন্তু বোবা গরু কিনতে গিয়েছিল গরুর হাটে। তবে একটা গরু পছন্দ হয়নি, তো এই জন্য কিন্তু কোনো গরু কিনিনি। তবে মানে ওটা গতকালের দিন, আর আজকে কিন্তু আমার বাবা গেছে, তারপর বোব্বা গেছে। তো ইনশাল্লাহ একটা সুন্দর গরু নিয়ে আসবে সবাই মিলে পছন্দ করে, আর তোমাদের সাথে তো শেয়ার করবই। তো বন্ধুরা দেখো মা কিন্তু এখানে চিকেন করে নিচ্ছে আলু দিয়ে। আসলে এই চিকেনটা করে নিচ্ছে ফুপি এবং দিদার জন্য, বাবার জন্য করেছিল। তবে বাবার না আসলে রুচি হচ্ছিল না খেতে, তো এই জন্য কিন্তু বাবা আমাদের সাথেই লটপটিটাই খেচ্ছে। হয়তো এটা কিন্তু আমার মা এবং বাবার জন্য। তো মা কিন্তু সুন্দর করে লটপটি করে নিল, আর আমার তো লটপটি খেতে খুব ভালো লাগে, এই জন্য মা সুন্দর করে করে নিয়েছে। আর দেখো মাছের তরকারিটা সার্ভ করে নিয়েছে, কত লোভনীয় হয়েছে। আর এই তো ভাত করে নিয়েছে, আর মা কিন্তু জলপাইদের ডালও করে নিয়েছে অফ ক্যামেরায়। আর এখানে কিন্তু মা দিদার বাগানের শাক সুন্দর করে ধুয়ে নিয়েছে। এগুলো হলো কচু পাতা, তো এগুলো কিন্তু মা ভর্তা করে নিবে। তো পরে কিন্তু ভর্তা করে নিয়েছিল, তবে সেটা আসলে দেখানো হয়নি। আর বন্ধুরা এই তো আমি কিন্তু এখন খেয়ে নিচ্ছি। কচু পাতা ভর্তা আমার খুব প্রিয়, আর আমার ছোটো ফুপিরও অনেক প্রিয়। তো ইনশাল্লাহ ছোটো ফুপি আজকে আসবে, আসলে মজা করে খেয়ে নিবে। তো আমি কিন্তু কচু পাতা ভর্তা দিয়ে একটু আলু খেয়ে নিচ্ছি, মানে ভাবছিলাম লটপটির আলু দিয়ে খেতে কেমন লাগে, খেয়ে দেখি আসলে অনেক দুর্দান্ত, খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। মজা করে খেয়ে নিলাম। আর কচু পাতা ভর্তা কিন্তু লেবু দিয়ে এভাবে চিপে চিপে খেতে ভালো লাগে, আবার গলাও ধরে না। আসলে টক কিছু এরকম মানে এরকম কিছুতে দিলে বা কচুর জিনিসে দিলে তাহলে আর কিন্তু গলা ধরে না। তো তখন কিন্তু তোমরা মজা করে খেয়ে নিতে পারো সুবিধা মতো। তো আমি কিন্তু আর মজা করে খেয়ে নিচ্ছি। আর লটপটি তো অনেক প্রিয় আমার, তো লটপটিও খেয়ে নিয়েছি। আর জানো তো বাবার না জ্বর প্রায় চলে গেছে, তবে না বাবার মুখে রুচি নেই, বাবার খুব কষ্ট হচ্ছে, কিছু খেতেও পারছে না ভালো করে। আবার মা জেদ করে গিয়ে খাইয়ে দিচ্ছে, কারণ পুষ্টি তো হতে হবে। তবে বাবার না খেতেই ইচ্ছে করছে না। তো তোমরা সবাই আমার বাবার জন্য দোয়া করবে প্লিজ। আর এই তো আমি কিন্তু এখন খেয়ে নিচ্ছি লটপটি। এত মজা বন্ধুরা। তো তারপর কিন্তু তোমাদেরকে বলেছিলাম না মা জলপাই দিয়ে ডাল করেছে অফ ক্যামেরায়, তো সেটা কিন্তু মা এখানে দেখো নেড়ে চেড়ে নিচ্ছে। আর আমি তো লোভ আর সামলাতে পারলাম না। তো দেখো কি সুন্দর ডাল মা ঘন ঘন করে করেছে। তো আমি কিন্তু থালাটা এগিয়ে দিলাম, তো মা কিন্তু এখন আমাকে দিয়ে দিল ডাল। জলপাই দিয়ে ডাল না খুব মজা লাগে। তবে আমি মনে করেছি এটা টক ডাল না, এই জন্য আমি ভুল করে লেবু চিপে ফেলেছি। তবে আমার বেশি টক খুব প্রিয়।
আবার হালকা টকও প্রিয়, তো এভাবেই খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ মজাই ছিল, তো ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছি। আর তারপর কিন্তু আমার রেস্ট নেওয়া শেষ, তো তারপর ভালো লাগছিল না, তো আমি একা একাই খেলনা দিয়ে বেশ কিছুক্ষণ খেলাধুলা করছিলাম। তো কী করব, তারপর আমি ইচ্ছে মতো খেলাধুলা করছিলাম। পরে দেখি কে জানি গেটে এসেছে, তো আমি তো ভাবছিলাম নাহিয়া এসেছে, তো খুলে দেখি না, আমার সিদ্ধান্তটা ভুল, দেখছি সেখানে সানিহা দাঁড়িয়ে আছে। তো তারপর কিন্তু আমি সানিহার সাথে একটু গল্প করলাম, তারপর দেখি নাহিয়াও এসেছে। তো পরে বাইরে খেলাধুলা করতে গেছি, তারপর আমরা আবিদকে ডাক দিয়েছি। আর আবিদ তো ঘুম থেকে উঠে একদম তার অস্থির ফিল হচ্ছে, আর আবিদের তো চোখ লাল হয়ে গেছে, এতক্ষণ ধরে ঘুমিয়েছে। তো তারপর বাসায় এসে মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি। আর দেখো আমি কিন্তু এখন খাওয়া দাওয়া করছি। আর বন্ধুরা জানো তো, আমার না ফুপিরা এসেছে, আমার দুই ফুপি চলে এসেছে। তো আমি তো খুব খুশি, আমার ছোট ফুপি আর বড় ফুপি চলে এসেছে, আর সেজো ফুপি তো আছেই। তো এখন কিন্তু ঘরটা একদম পরিপূর্ণ হয়ে গেল, তো এখন কিন্তু আমার খুব খুশি লাগছে। আর দেখো আমি কিন্তু আম খেয়ে নিচ্ছি। আর মেজো ফুপি ধ্রুব ভাইয়া আসলে না আরও ভালো হতো। তো কি করার, গরমের মধ্যে মেজো ফুপি আর ধ্রুব ভাইয়া আসেনি, তার মধ্যে এখানে অনেক গরম। আর ধ্রুব ভাইয়ের তো অনেক গরম লাগে, ধ্রুব ভাইয়া তো এসিতে থাকে, আর ফুপারও তো অনেক গরম লাগে। তারা তো ফর্সা মানুষ, আসলে এখানে আসলে না ফেসটা মানে লাল হয়ে যায় আর অনেক সমস্যা হয়, আবার অ্যালার্জি হয়, এর জন্য কিন্তু আর আসেনি, সেখানেই ঈদ করবে সবাই। আর ইনশাল্লাহ ডিসেম্বর মাসে আসবে, ডিসেম্বর এখানে ঠান্ডাই থাকে, বেশ ঠান্ডা, তো তখন কিন্তু আসে, তখন তাদের কাছে খুব আরাম লাগে। আর দেখো আমি কিন্তু আনারকলি খাচ্ছি, ফুপি এনেছে আমার জন্য। আর তারপর এখানে দেখো একটা স্লাইস করে কাটা, এটা হলো ফজলি আম। আর হচ্ছে যেটা গোল দেখতে পাচ্ছ ওটা লাখ ফজলি। তো এই তো আমি কিন্তু এগুলো খেয়ে নিলাম, আমি কিন্তু ফজলি আমটাই খেয়েছি, লাখ ফজলিটা খাইনি। আর বন্ধুরা একটা কাঁচা আম দেখতে পাচ্ছ, ওটা আমি খেলাম। আসলে কি ওটা আমার বিউটি আপির গাছের আম, মানে মুর্শিদের কথা তো তোমরা শুনেছ, আসলে মুর্শিদদের গাছের আম, তো খেয়ে নিলাম। আর এখানে দেখো মানে শনপাপড়ি, মা আমাকে বলল বাবু শনপাপড়ি খাবে? তো আমি বললাম না, আমার না শনপাপড়ি এখন খেতে ইচ্ছে করছে না। আসলে ফুপির সাথে গল্প করতে করতে অনেকটাই আম খেয়ে নিয়েছি, এজন্য আমার পেট ভরা ছিল। আর বন্ধুরা দেখো ফুপির গাছের সবজি, তো এটা কিন্তু ফুপির গাছের যত্নের সবজি। এ তো দেখো এখানে আছে মানে ছাদ বাগানের সবজি, এখানে আছে ঢেঁড়স, করলা। ইনশাল্লাহ মা কালকে এটা ভাজি করবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।